million dollars going to my friend Prime Minister Modi in India for voter turnout we're giving 21 million for voter turnout in India what about us i want voter turnout too governor চব্বিশ ঘন্টার মধ্যে তৃতীয়বার বোমা বিস্ফোরণ আবার ট্রাম্প আবার মোদি আবার ভোটার টার্ন আউট আবার একুশ মিলিয়ন ডলার বা একশো বিরাশি কোটি টাকা আর এবার সরাসরি ট্রাম্প বলে দিলেন ভারতের ভোটার টার্ন আউট বাড়ানোর জন্যে আমেরিকা নরেন্দ্র মোদীকে এই টাকা দিয়েছে এই বোমা বিস্ফোরণের পর কি অবস্থা হয়েছে বিজেপি আর দেশের গদি মিডিয়ার আজকের এই দ্বিতীয় এপিসোডটিতে তা আমি আপনাদের কাছে জানাবো এর আগেই আমি ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরের প্রসঙ্গ তুলে বিজেপি এবং গদি মিডিয়ার অবস্থার কথা বলেছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেসের ওই প্রতিবেদনে তথ্য দিয়ে দেখানো হয়েছিল ওই টাকা আমেরিকা ভারতকে দেয়নি আর এরপরেই এ নিয়ে মুখ খুলে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি নাম বলে দিলেন তার মাই ডিয়ার ফ্রেন্ড নরেন্দ্র মোদীর বলেই দিলেন একশো কোটি টাকা মানে একুশ মিলিয়ন ডলার আমেরিকা ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য মাই ডিয়ার ফ্রেন্ড নরেন্দ্র মোদিকে দিয়েছে প্রথমে দেখুন কি বলেছেন ট্রাম্প মিলিয়ন ডলার ইজ গোয়িং টু মাই ফ্রেন্ড প্রাইম মিনিস্টার মোদী ইন ইন্ডিয়া ফর ভোটার টার্ন আউট উই গিভিং 21 মিলিয়ন ফর ভোটার টার্ন আউট ইন ইন্ডিয়া হোয়াট এবাউট আস আই ওয়ান্ট ভোটার টার্ন টু গভর্নর Twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh went to a firm that nobody ever heard of. Got twenty-nine million. They got a check. Can you imagine? You have a little firm. You get ten thousand here, ten thousand there, and then we get twenty-nine million from the United States government. They had two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon. এমন অভূতপূর্ব অভিযোগ এর আগে কখনো ভারতের কোন প্রধানমন্ত্রীর নামে কোন দেশের কোনো রাষ্ট্রনেতা করেননি এই এপিসোডটি তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি পুরোটা দেখে এটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর এ বিষয়ে ট্রাম্পের আগের বক্তব্য নিয়ে করা আমার আগের ভিডিওটি অবশ্যই দেখবেন সেখানে এই আশঙ্কার কথাই আমি আগেই বলেছিলাম এই ভিডিওটির লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম नमस्कार सबाई के स्वागत हो हम सुब्रत तो बसु आज मोदी जी के दोस्त डोनाल्ड ट्रंप ने कहा ये 21 मिलियन डॉलर हमने हमारे दोस्त नरेंद्र मोदी को दिया है ये तो अब ट्रंप साहब की तो मुंह से एक एक जो शब्द निकलता है पूरी भारतीय जनता पार्टी पूरा इकोसिस्टम आधे पत्र, एक चौथाई पत्रकार सब उसको एकदम कुरान बाइबल गीता सब मान के उसपे शुरू हो जाते हैं अब ट्रंप साहब कह रहे हैं मेरे दोस्त नरेंद्र मोदी को 21 मिलियन डॉलर दिए सब चुप्पी है सब तरफ सन्नाटा है कोई कुछ बोल नहीं रहा प्रधानमंत्री के जो एक आर्थिक सलाहकार पिछले तीन चार दिन से लगातार ट्वीट कर रहे थे कोई सानियाल सनियाल करके हैं आज वो भी चुप है एक और कोई आईटी सेल चलाता है वो भी चुप है हो क्या रहा है क्यों चुप हो गए ये सन्नाटा क्यों है वो गाना था दुश्म, दुश्मन न करे दोस्त ने वो काम किया है आज मोदी जी के दोस्त ने वो काम करके दिखा दिया ये 21 मिलियन डॉलर कहां गए हम नरेंद्र मोदी जी से जानना चाहते हैं हम जो बार बार व्हाइट पेपर की बात करते हैं आज डोनाल्ड ट्रंप के कहने से अब ये साबित हो चुका है कि ये 21 मिलियन डॉलर उनके दोस्त नरेंद्र मोदी को चुनावों को प्रभावित करने के लिए टर्नआउट बढ़ाने के लिए दिया गया और जो हम बार बार बोलते हैं कि शाम को पांच बजे जब वोटिंग बंद होनी चाहिए पांच से छह के बीच में महाराष्ट्र में दस परसेंट बारह परसेंट जो बढ़ जाती है इलॉन मसारोटर टर्न आउट बढ़ान अमेरिकार आगे प्रेसिडेंट बाइडेन एक मिलियन डॉलर दिए मियामितर एक प्रकाश्य सभा ডোনাল্ড ট্রাম্প বলেন ভারতে কাউকে জেতানোর জন্যে এই টাকা বরাদ্দ করা হয়েছিল বিষয়টি লুফে বিজেপি নেতারা ট্রাম্প নাম না করলেও তারা এর সঙ্গে জুড়ে দেন রাহুল গান্ধীর নাম বলা হয় মোদী তো দিন ধরেই এই কথাটাই বলে আসছেন রাহুল দেশের সরকারকে ফেলার জন্য বিদেশ থেকে টাকা পান কংগ্রেসের তরফে প্রেস কনফারেন্স করে এর তীব্র প্রতিবাদ করা হয় তখনই আমি আমার আগের ভিডিওতে প্রশ্ন তুলেছিলাম ট্রাম্প মোদীকে গাড্ডায় ফেলার জন্য এই চাল খেলছেন না তো আর বিজেপি সেই গাড্ডায় পা দিয়ে বিপাকে পড়ছে গোদি মিডিয়া ও বিজেপির মাতব্বরেরা সেই মুহূর্তেই মোটামুটি রাহুল গান্ধী ও বিপক্ষকে নিশানা করে বাজার মাত করবেন বলে ভেবেছিলেন ডোনাল্ড ট্রাম্পের আগের বক্তব্যটা শুনেই একেবারে অকাল দেওয়ালির মতো ফুলঝুড়ে ছুটেছিল বিজেপির বিভিন্ন দপ্তরে কোনোরকম ফ্যাক্ট চেক না করেই রাহুল গান্ধীকে নিশানা করে নেমে পড়েছিল গোদি মিডিয়াও পরে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে জানা যায় এই টাকা ভারতে আসেইনি এবার আবার মুখ খুলেছেন ট্রাম্প আর এবার তিনি বলেছেন এই টাকা দেওয়া হয়েছে মোদীকে মানে রাহুলকে নয় যে বিজেপি নেতারা মাত্র কয়েক ঘন্টা আগে আমেরিকা থেকে টাকা নিয়ে দেশের ভোটের সরকার ফেলার কাজে ব্যবহার করার কথা তুলেছিলেন তারা এবার কি বলবেন দেশের গদি মিডিয়া কি বলবে রাহুলকে আক্রমণ করার নেশায় পড়ে তারা তো ট্রাম্পের ফাঁদে পা ফেলে দিয়েছেন তাদের কি আগেই আরো সতর্ক হয়ে চলা উচিত ছিল না এবারে ট্রাম্প মোদীর নাম নেওয়ার কয়েক ঘন্টা পার হয়ে গেছে স্বয়ং নরেন্দ্র মোদী কি তাকে টাকা দেওয়ার কথাটির প্রতিবাদ করে কোনো টুইট বার্তা করেছেন কোনো টুইট বার্তা কি তিনি করবেন কি বলবেন সেই টুইট বার্তায় সরি মাই ডিয়ার ফ্রেন্ড আমি তো কোনো টাকা নিইনি আমরা তো সেই টুইটের অপেক্ষাতেই আছি ভারতের মতো দেশের প্রধানমন্ত্রীর নামে এরকম কথা বলার আগে কি আমেরিকার প্রেসিডেন্টের আরো সতর্ক হওয়া উচিত ছিল না নরেন্দ্র মোদী ও বিজেপির অত্যন্ত প্রিয় ইভিএম নিয়েও ডোনাল্ড ট্রাম্প তার আপত্তির কথা জানিয়েছেন বলেছেন ইভিএম এ ভোটের ফল বদলে দেওয়া যায় ঠিকঠাক জনমত পেতে গেলে ব্যালট পেপারেই ভোট করাতে হবে এ কথা কেন বললেন ট্রাম্প এর আগে তার ডান হাত ইলন মাস্কো বলেছিলেন সব ইভিএমই হ্যাক করা যায় আর এরপরেই চুপ করে যান ইভিএম এর পক্ষে কথা বলা বিজেপি নেতারা এই দুটি বক্তব্যের মধ্যে কোন সংযোগ আছে কি ভোটার টার্ন আউট বাড়ানোর টাকা এবং ইভিএম নিয়ে এত কথা কেন বলছেন বারবার কেন বলছেন কি উদ্দেশ্য তাদের কি বলতে চাইছেন তারা মোদি মিডিয়া এবং বিজেপির পক্ষে এখন এই সমস্ত খবরই বধজম করার জন্যে যথেষ্ট দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করানোর জন্যে যথেষ্ট কাঠখর পড়াতে হয়েছে তা এখন আর গোপন নেই মোটামুটি একটা আত্মবিশ্বাস নিয়ে আদানি দুর্বলতা এদেশের গন্ডি ছাড়িয়ে এখন গোটা বিশ্বের এসে গেছে এক আদানির করতে গিয়ে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের অদ্ভুত সব শর্ত মেনে নিতে বাধ্য হয়েছেন বলে বিশ্বজুড়ে কথা উঠেছে কিন্তু এবার তো সরাসরি তার নাম করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন নরেন্দ্র মোদিকেই আমেরিকা 182 কোটি টাকা মানে 21 মিলিয়ন ডলার দিয়েছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন গণতন্ত্র দেশের প্রধান পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের দেশের প্রধানমন্ত্রীকে টাকা দিয়েছেন ভোটার টার্নআউট বাড়াতে এটা কি বড় অভিযোগ আর কিছু হতে পারে ডোনাল্ড ট্রাম্প সত্যি বলছেন কি? তিনি তো মিথ্যেও বলতে পারেন তিনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন তা তর্ক চলতেই পারে তার জন্য নানান তথ্য রয়েছে ট্রাম্পের চাল বোঝা কিন্তু খুবই কঠিন অনেক মিথ্যে কথাও তিনি বলে থাকেন কিন্তু ভারতের তরফে তার একটা উত্তর তো থাকতে হবে জবাব দিয়ে আমাদের দেশের সরকার আমেরিকার প্রেসিডেন্টের কাছ থেকে চাইতেই পারে তবে সেটা চাইবে কিনা সেটা লাখ টাকার প্রশ্ন তবে কোন প্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প ভারত সম্পর্কে এত লাগাম ছাড়া সব কথা বলছেন তা তো সবার জানা দরকার ভোটে জিতে আসার পর ট্রাম্প প্রথম থেকেই ভারতকে বারবার করেছেন। আমেরিকায় অবৈধভাবে বসবাসকারী আমেরিকান ভারতের শুল্ক নিয়ে তিনি লাগাতার হুঁশিয়ারি দিয়ে গেছেন মোদীর মুখের উপরেই তিনি বলেছেন এ নিয়ে কোন তর্ক নয় আর এটা তিনি পরে গর্ব করে প্রকাশ্যে বলেছেন তিনি নরেন্দ্র মোদীর মুখের উপরেই বলেছেন ব্রিক্স মৃত কিন্তু আমাদের দেশের ছাপ্পান্ন ইঞ্চি ছাতির প্রধানমন্ত্রী সমস্ত রকম হেনস্থার পরেও একেবারে চুপ কারণ তার অতি প্রিয় কর্পোরেট গৌতম আদানির বিরুদ্ধে আমেরিকায় ইতিমধ্যেই গ্রেপ্তারি পরোয়ানা শুধু তাই নয় এবার সে দেশের আদালত থেকে এদেশের সরকারকে জানানো হয়েছে গৌতম আদানির বিরুদ্ধে তদন্তে তাদের সাহায্য করতে মানে তার বিরুদ্ধে তদন্তের পরিধি আরো বাড়াচ্ছে আমেরিকা অবৈধভাবে আমেরিকায় বসবাসকারী ভারতীয়দের শিকলে বেঁধে সেনা বিমানে ফেরত পাতিয়ে হইচই ফেলেছেন ট্রাম্প অবৈধভাবে আমেরিকায় চীনের নাগরিক রয়েছেন চল্লিশ হাজারের কিছু বেশি রয়েছেন রাশিয়ার কয়েক হাজার মানুষ আরও অনেক ছোটখাটো দেশের মানুষও কিন্তু কারো ক্ষেত্রে এরকম অপমান করেনি ট্রাম্প কোমরে চেন বেঁধে একমাত্র ভারতীয়দেরই হেনস্থা করতে পেরেছে ডোনাল্ড ট্রাম্প ব্রিক্সের মূল তিনটি দেশের মধ্যে একটি হল ভারত অন্য দুটি হলো রাশিয়া ও চীন চীন বা রাশিয়ার রাষ্ট্রপ্রধানকে পাশে বসিয়ে ব্রিক্স মৃত এমন কথা ডোনাল্ড ট্রাম্প বলতে পারবেন কি প্রশ্নটা উঠেছে এই জন্য যে নরেন্দ্র মুখের উপরেই তিনি এই জাতীয় কথাবার্তা বলেও পার পেয়ে গেছেন নরেন্দ্র মোদী নিজের দেশে ইডি সিবিআই এর বলে বলিয়ান এখানে তার সঙ্গে রয়েছে মিডিয়া ফৌজ ভারতের নির্বাচন কমিশন ভারতের আদালত আর তাই দেশের মানুষের কাছে নরেন্দ্র মোদী বিশ্বগুরু আমেরিকা নিয়ে তাকে একটু ট্যাফু করতে দেখছি না কেন আমরা এই বিশ্বগুরুকে একশো কোটি টাকা আমেরিকা দিয়েছে বলে এবারে দাবি এই প্রক্রিয়ারই কি একটি অঙ্গ হতে পারে কেন টাকা দেওয়া হয়েছে তারও একটা ব্যাখ্যা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প সেটি হল ভোটার টার্ন আউট মানে ভারতের ভোটারদের বুথমুখী করার জন্যে আমেরিকা কেন নরেন্দ্র মোদীকে টাকা দিয়েছে ভোটের সময় নির্বাচন কমিশনের নানান বিজ্ঞাপন আমরা দেখি সেখানে বিভিন্ন ক্ষেত্রে সফল সেলিব্রিটিরা বুথমুখী হওয়ার জন্য আবেদন জানান কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্প ভারত সরকারের কথা বলেননি একেবারে মাই ডিয়ার ফ্রেন্ড মোদীর কথাই বলেছেন এরকম কথা তিনি বললেন কেন আর বলার সাহসী বা পেলেন কি করে গত দশ এগারো বছর সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হতে চাননি নরেন্দ্র মোদী কোনো অভিযোগের কোনো উত্তর দেননি কিন্তু এবার আমেরিকা সফরে বাধ্য হই একটি সাংবাদিক সম্মেলন করেছেন তিনি সেই সম্মেলনে আদানিকে নিয়ে প্রশ্ন উঠতেই কিছুটা গ্রামের মুখিয়ার ঢঙে বিরুদ্ধ ভঙ্গিতে বলেছেন আদানিদের মামলাটি ব্যক্তিগত বিষয় ऐसे ব্যক্তিগত মামলাओं के लिए दो देश के मुखिया ना मिलते हैं ना बैठते हैं ना बात करते हैं डोनाल्ड ट्रंप जी তাকে 182 কোটি টাকা দিয়েছেন বলছেন এটা নিয়ে কি নরেন্দ্র মোদি একটা প্রেস কনফারেন্স করবেন তিনি বলবেন এটা মিথ্যে কথা প্রধানমন্ত্রীর পদের কোন মানুষের বিরুদ্ধে এরকম কথা বলে কি পার পেয়ে যাবেন ট্রাম্প নাকি তিনি ঝুলি থেকে বার করবেন আরো কোনো অস্ত্র জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে ভিডিওটি ভালো লাগলে এটিকে শেয়ার করে ছড়িয়ে দিন আরো মানুষের কাছে আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না কারণ ইউটিউবের অ্যালগোরিদিম কিন্তু আমার সব ভিডিও আপনাদের কাছে তুলে ধরে না অ্যালগোরিদিমের চক করে না পড়ে আমার ভিডিওগুলো সময় মতো পেতে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন জয় হিন্দ সত্যমেব জয়